প্রিয় আমার সকল বন্ধুরা এবং আমার সকল মা বোনেরা, সকলে ভালো আছেন। আজ পনেরোই আগস্ট। আমি এই পনেরোই আগস্ট উপলক্ষে মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যালয় উপস্থিত হয়েছি এবং ছাত্রদের সঙ্গে কিছু কথা বলেছি, সেইগুলোই আপনাদের শোনাবার চেষ্টা করছি। আজকে আমি ছোট ছোট ছাত্রদের থেকে কিছু কথা শুনবো। আজকে স্বাধীনতা দিবস সম্পর্কে কিছু কথা, যুব সমাজ বা আজকের ছোট ছাত্ররা কি ভাবছে স্বাধীনতা নিয়ে, সেই সম্পর্কে দুটো কথা আমি বলার চেষ্টা করছি। তোমরা, তোমার নামটা কি আগে বলো।
আমার নাম সপ্তক মাল,
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
ষষ্ঠ শ্রেণীতে।
আচ্ছা, আজকে যে কোন আজকে কিসের দিনে আমরা উদযাপন করছি?
আজকে আমরা ভারতের আটাত্তরতম স্বাধীনতা দিবস হিসেবে আমরা উদযাপন করছি।
আচ্ছা, এই স্বাধীনতা দিবস আমাদের প্রয়োজনীয়তা কি তুমি জানো? আজকে স্বাধীনতা দিবস আমরা উদযাপন করছি কেন?
হ্যাঁ স্যার, স্বাধীনতা স্বাধীনতা মানে আমাদের দুশো বছর আগে, মানে সতেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন আমাদের ভারতে প্রথম এসেছিলো, তখন এরা ততটা বিস্তার লাভ করেনি, কিন্তু তারা আস্তে আস্তে ভারতের মানুষেরই সুবিধা লাভ নিয়ে সুবিধা নিয়ে তারা ভারতকে আক্রমণ করে এবং তারা এই দেশকে আক্রমণ করেছিল এবং তা জয়লাভ করে ভারতকে পরাধীন করেছিল। কিন্তু এই পরাধীনতা কেউ মেনে নিতে পারেনি। উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের পনেরোই আগস্ট, ঠিক পনেরোই আগস্ট ঠিক দিনটা এরকম নয়, চোদ্দোই আগস্ট রাত বারোটা নাগাদ আমাদের দেশ অর্থাৎ ভারতবর্ষ দুশো বছর পর স্বাধীনতা লাভ করে। এখন আমাদের এই যে ইয়ং জেনারেশন, এখানেও কিন্তু আমরা এই স্বাধীনতাকে নির্ধারণ করতে পারি। কারণ যেখানে আমাদের দেখা যাক যে চন্দ্র অভিযান, তারপর আদিত্য এল ওয়ান নামক এইসব মহাকাশযান, তারপরে ফুটবল, ক্রিকেট এবং নানা ক্রীড়াঙ্গন, যেমন ফুটবল, এরকমের যে সুনীল ছেত্রী, তারপর ভারতের আদিত্য এল ওয়ান, ইসরো ইসরো একটা এমন সংস্থা ছিল যে যেটা নাসার পরে, মানে আমাদের যে ন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল রিসার্চ সেন্টার যেটা আমেরিকাতে অবস্থিত, যেটা যেটার পরে ছিল ইসরো। কিন্তু এখন ইসরোকে এমন একটা পর্যায়ে এর কর্মদক্ষতা নিয়ে এসছে, যেখানে আমাদের এই ইসরো বা ভারতের এই যে ISRO, Indian Space Research Organisation নামক এই যে সংস্থাটি ভারত গোটা পৃথিবীর সর্বোচ্চ স্থানে অধিকার করছে। এবং এই যে সমস্ত জিনিস, এটা স্বাধীনতা, স্বাধীনতা কোনো শব্দ ঠিক বলা যায় না, স্বাধীনতাকে আবার কোনো ভালোবাসা বলা যায় না, কোনো কোনো অব্যয়ও বলা যায় না। স্বাধীনতা একটি চেষ্টা। যখন কোনো মানুষ তাদের ওপর অত্যাচারশীল কোনো কাজ কর্ম করা হয়, যেমন ডোমেস্টিক ভায়োলেন্স এটসেট্রা যেসব করা হয়, তখন মানুষেরই যে চেষ্টা তাদের সেখান থেকে বেরিয়ে আসার জন্য, এই চেষ্টাটাই হলো স্বাধীনতা। স্বাধীনতা কোনো আনুষ্ঠানিকভাবে পালিত হয় না। স্বাধীনতা মিছিল মিছিল তারপর এ নানা নানা আন্দোলন, এইসবের মাধ্যমে স্বাধীনতা পালিত হয়। স্বাধীনতার কোনো নির্দিষ্ট সংজ্ঞা হয় না। স্বাধীনতা স্বাধীনতা কোনো নির্দিষ্ট শব্দও নয়। স্বাধীনতা ভালোবাসা, স্বাধীনতা দেশের প্রতি আত্মমর্যাদা। স্বাধীনতা বই থেকেও পড়া যায় না, স্বাধীনতা নিজের মনে রাখতে হয়, স্বাধীনতাকে নিজের মন থেকে আত্মপ্রকাশিত করতে হয়। এই স্বাধীনতা নিয়ে আমি আর দীর্ঘায়িত করছি না। এই ভারতের স্বাধীনতা দিবসটি আজকেই, এবং এই স্বাধীনতা দিবসে সকল ভারতের সকল ভারতবাসীর কাছে আমার এই ছোট্ট নিবেদন আমি এখানে সমাপ্ত করছি।
খুব ভালো লাগলো তোমার এই ছোট্ট ছাত্র, তার মুখ থেকে যে এত সুন্দর স্বাধীনতার ব্যাখ্যা শুনলাম, যা আমার মনকে মানে আপ্লুত করে তুললো। এখানে অনেক ছাত্র আছে, তাদেরও দু একটা কথা আমি শুনবো। আচ্ছা বলো, তোমার নাম কি?
আমার নাম অস্মিত দলুই।
আচ্ছা, তুমি আজকে স্বাধীনতা দিবসকে কেমনভাবে পালন করছো?
আজকে আজকে স্বাধীনতা দিবস পনেরোই আগস্ট। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে। আজকে হলো আমাদের জন্য একটি বিশেষ দিন, কারণ এই দিনেই ব্রিটিশদের পরাধীনতা থেকে আমরা মুক্তি লাভ করেছি এবং এই কাজটি সহজ ছিল না। এই কাজের জন্য বলিদান দিতে হয়েছে অনেক শহীদ অনেক শহীদদের প্রাণকে, এবং তার সঙ্গে আমরা স্বাধীনতাকে লাভ করতে পেরেছি এবং এটি আমাদের জন্য একটি বড় আনন্দ।
খুব ভালো লাগলো। আচ্ছা, আরো অনেক ছাত্র আছে, আমি তাদের কথাও বলবো। তোমার নাম বলো, কোন স্কুলে পড়ো,
স্যার রোহিত তালুকদার, মাহেশ শ্রীরামকৃষ্ণ আশ্রম উচ্চ বিদ্যালয়, সপ্তম শ্রেণী।
কোন ক্লাসে? আচ্ছা, আজকে কি দিন তুমি জানো?
আজকে স্যার আজকে হচ্ছে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস।
এই দিনে আজকে তোমার কেমন লাগছে?
স্যার আজকে এই দিনটা বলছে, এই দিনটা হচ্ছে স্বাধীনতা দিবস স্যার। আজ থেকে প্রায় দুশো বছর আগে স্যার ব্রিটিশ আমল, ব্রিটিশরা যখন আমাদের মধ্যে অন্যায় অত্যাচার করতো স্যার, তার থেকে মুক্তি পেয়েছে স্যার এই তার থেকে সেই তার থেকে স্যার এই যে ভারতবর্ষ স্যার আজ আজ থেকে প্রায় আটাত্তর বছর আগে স্যার এই ভারত স্যার মুক্তি পায় স্যার ব্রিটিশদের থেকে, তখন তারা স্বাধীনতা পায় স্যার। স্বাধীনতা কি একটি স্বাধীনতা কি একটি শব্দ না আবেগ না অনুভূতি? স্বাধীনতা স্বাধীনতা হচ্ছে আমাদের আগেকার আমাদের পূর্বপুরুষরা যে লড়াই করেছে স্যার, দিন রাত তারা আজকের দিনে চোদ্দোই আগস্ট রাত্রিবেলায়, চোদ্দোই আগস্ট রাত্রিবেলায় যখন তারা ঝান্ডা নিয়ে, ঝান্ডা ফ্লেক্স নিয়ে যখন তারা ঝান্ডা ফ্লেক্স নিয়ে যখন তারা আন্দোলন করতো, সেটাই হচ্ছে স্বাধীনতা দিবস। স্বাধীনতা দিবস হচ্ছে যখন এই যখন শহীদরা যারা যারা শহীদ হয়েছেন, যে কত বিপ্লবী বিপ্লবী বন্ধু যারা শহীদ হয়েছেন, তাদের জন্যই আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের জন্যই আমরা স্বাধীনতা পেয়েছি। তারা যে দিন রাত এরকম পরিশ্রম করেছে স্যার, তারা না খেয়ে অনশন করেছে স্যার, তারা এরকম পরিশ্রম করে গেছে স্যার, তারা আমাদের জন্য স্বাধীনতা স্যার করে গেছে, এর জন্যই স্যার আমরা এরকম স্বাধীনতা পেয়েছি। নাহলে স্যার আজ থেকে আজ থেকে আট বছর আগে তারা আমরা এই পরাধীন থাকতাম স্যার। এই।
ঠিক আছে, খুব ভালো লাগলো তোমার কথা। আজকে স্বাধীনতা সম্পর্কে আর কেউ কিছু তোমরা বলবে? তোমাদের স্বাধীনতা সম্পর্কে বলো, বলতে পারবে কেউ স্বাধীনতা?
স্বাধীনতা
যাই হোক, আজকে স্বাধীনতা দিবসে ছোট ছেলেরা সব বললো, তাদের সম্পর্কে আমি অভিভূত হলাম, খুব আনন্দ লাগলো। তোমাদের ভালো দিন কাটুক, তোমরা আরও বড় হও এবং জীবনে আরও উন্নতি করো, আর তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের মান ও দেশের মান রাখো। এই বলেই আমি শেষ করছি। সবাই ভালো থাকো। বন্দে মা বন্দে মাতরম, জয় হিন্দ, ভারত মাতার জয়।